গৌরনগর ব্লকে সিপিআইএম দলকে পরগাছার সাথে তুলনা করে তীব্র কটাক্ষ করলেন বিধায়ক বীরজিৎ সিনহা। শাসক দল বিজেপি ও কংগ্রেস দল মিলে যৌথভাবে ভগবাননগর গ্রাম পঞ্চায়েত দখলের ঘটনায় জিতেন্দ্র চৌধুরীর মন্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে তিনি এই অভিমত ব্যক্ত করেন।
শুক্রবার আয়োজিত সাংবাদিক সম্মেলনে বিধায়ক বিজিত সিনহা বলেন, আমাদের লক্ষ্য ছিল গৌরনগর পঞ্চায়েত সমিতি দখল করা। আমরা এককভাবে লক্ষ্যে পৌঁছতে পেরেছি। শান্তিপূর্ণভাবে শপথ গ্রহণ প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। এখন লক্ষ্য একটাই, গৌরনগর ব্লক এলাকায় গরিব বেশি গরিব ও বেশি বেশি গরিবদের চিহ্নিত করে তাদের অর্থনৈতিক অবস্থার উন্নয়ন করে দরিদ্র সীমার উপরে উঠতে সাহায্য করা, যাতে তারা সচ্ছলভাবে জীবনযাপন করতে পারে। তিনি আশাবাদী বদরুজ্জামানের নেতৃত্বে গৌরনগর ব্লকে উন্নয়নে যুগান্তকারী ঘটনা ঘটবে। তিনি বলেন, ইয়াজে খাওড়া, ইরানি ও রাঙাউটি পঞ্চায়েতের শাসক বিজেপি দলের জয়ী প্রার্থীরা প্রধান উপপ্রধান নির্বাচনে কংগ্রেস দলকে সমর্থন করেছে, যার কারণে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে কংগ্রেসের প্রধান উপপ্রধান। ভগবাননগর পঞ্চায়েতের নির্বাচনের পূর্বে কোনো জোট হয়নি। এখানে ক্যারল মডেলে কংগ্রেস, সিপিআইএম ও শাসক বিজেপি পৃথক পৃথক লড়াই করেছে। মোট 11টি আসনের মধ্যে সিপিআইএম 5টি আসনে এবং কংগ্রেস এবং বিজেপি 3 জন করে প্রার্থী জয়লাভ করেছে। বিজেপি কংগ্রেসের এক সদস্যকে প্রধান নির্বাচিত করেছে। উপপ্রধান হয়েছে বিজেপি দলের থেকে। ভগবাননগর পঞ্চায়েতে সিপিআইএম এর সাথে কোনো ধরনের জোট হয়নি। গৌরনগর ব্লকের পঞ্চায়েতগুলিতে বিজেপি দলের জয়ী প্রার্থীরা প্রধান উপপ্রধান নির্বাচনে কংগ্রেস দলের প্রার্থীদের সমর্থন করায় তিনি ধন্যবাদ জানিয়েছেন। সিপিআইএম দলের অভিযোগের নিন্দা জানিয়েছেন বিধায়ক। তিনি বলেন, গৌরনগর ব্লকে কংগ্রেস সঠিক অর্থে জোট ধর্ম পালন করেছে। কংগ্রেস একা সংখ্যাগরিষ্ঠতা পাওয়া সত্ত্বেও ফুলবাড়ি কান্দি পঞ্চায়েতে কংগ্রেস সিপিআইএম জোট থাকায় সিপিআইএম দলের এক সদস্যকে উপপ্রধান করা হয়েছে। কংগ্রেস সবসময় জোট ধর্ম পালন করে চলেছে। গৌরনগর ব্লকে সবকয়টি আসনে জোট হয়নি, পৃথক লড়াই হয়েছে। তিনি বলেন, গৌরনগর ব্লকে সিপিআইএম দল হচ্ছে পরগাছা, কংগ্রেসের উপর থেকে বাঁচতে চায়।
গত 2 দিনে যে পঞ্চায়েতের প্রধান উপপ্রধান নির্বাচনে আমরা বিশ্বাস করি নাই, তারাও কংগ্রেস প্রার্থী প্রধান উপপ্রধানকে ভোট দিয়েছে। যেমন ইয়াজে খাওড়া 3 জন বিজেপির সদস্য, 6 জন কংগ্রেস, কিন্তু প্রধান উপপ্রধান নির্বাচনে তারাও সমর্থন করে সর্বসম্মতভাবে প্রধান উপপ্রধান নির্বাচন হয়েছে 9-0। ইরানি গাঁওসভা দলকে প্রধান উপপ্রধান নির্বাচন হয়েছে, এখানে কংগ্রেস 9, 9, 2 জন হলো বিজেপি, সেই বিজেপিও সাপোর্ট করেছে, এখানে 11-0 হয়েছে। এরপরে রাঙাউটি গাঁওসভাতেও অনুরূপ হয়েছে, বিজেপির নির্বাচিতরাও তারা এই আমাদের প্রধান উপপ্রধানকে সাপোর্ট করেছে। আরেকটা ভগবাননগর গাঁও পঞ্চায়েতে বিজেপি কংগ্রেসকে প্রদান করেছে, তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ এটা পঞ্চায়েত লেভেলে তারা নিজেরাই আন্ডারস্ট্যান্ডিং করে এবং এই ভগবাননগর পঞ্চায়েতে সিপিএমের সঙ্গে আমাদের জোট হয়নি। এখানে কেরালা মডেলের লড়াই হয়েছিল। আমি একজন বিধায়ক হিসাবে পঞ্চায়েত সমিতিকে, পঞ্চায়েতকে সর্বতোভাবে আমরা সহযোগিতা করি। ভগবাননগর পঞ্চায়েতে নির্বাচনে আমরা কারোর সঙ্গে অ্যালায়েন্স করি না, সিট ভাগাভাগি করি না। আমরা এককভাবে লড়াই করেছি। এখানে বিশ্বাসঘাতকতার প্রশ্ন নয়, এখানে জোটের প্রশ্ন নয়, আমরা একাই দাঁড়িয়েছি এখানে। যখন আমাদের গৌরনগর ব্লকে সিপিএম হলো পরগাছা, কংগ্রেসের উপরে থেকে বাঁচতে চায়। পরগাছা বুঝেন তো, স্বর্ণলতিকাও আছে।
Bureau report, search India TNN.